দশ বছরের কাগজ করা, আপনার এটা দিচ্ছি এক লাখ পঁয়ত্রিশ। হাং দিয়ে দিচ্ছি মাত্র বান্ন হাজার টাকা। Digital number plate, smart card, এটা দিচ্ছি এক লাখ পঁয়ষট্টি। অন টেস্ট তেইশের মডেল, এটা দিচ্ছি ধামাকা অফার, এটা দিচ্ছি ষাট। টিআর টু বি বিশের মডেল দিয়ে দিচ্ছি মাত্র আশি হাজার টাকা। লোকেশনটা হচ্ছে টঙ্গী মাজুখান বলবেন, বা গাজীপুর থেকে আসলে আপনার মিরে বাজার মাজুখান, কাউকে বললে হবে মাজুখান। আর মাজুখান এসে আমাকে কল দিলে আমি রিসিভ করবো, সমস্যা নেই।
ওকে, আর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে কি দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে নিতে পারবেন?
কুরিয়ার নিতে পারবে, সমস্যা নেই। যে কোনো নাম্বারে কল দিলে কুরিয়ার করে নিতে পারবে।
আর অবশ্যই যদি আমাদের চ্যানেল থেকে কেউ আসে তাদেরকে কিছু সম্মান করা যাবে কিনা?
হান্ড্রেড পার্সেন্ট সম্মান তো হবেই, AR HRidoy ব্লগসে সবসময় সম্মান নেই হয়, তো আসলে হান্ড্রেড পার্সেন্ট সম্মানই পাবে।
ওকে, আচ্ছা, আজকে শুরুতে কম বাজেট দিয়ে শুরু করবো না বিগ বাজেট দিয়ে শুরু করবো বলুন তো?
বিগ বাজার দিয়ে শুরু করি,
ওকে, আজকে ইয়াং জেনারেশন ক্রাশ দিয়ে শুরু করি। কি অবস্থা এটা?
এটা সবার ক্রাশ। আর এটা হচ্ছে যে আপনার তেইশের মডেল, হ্যাঁ তেইশের model, on test, showroom file তোলা আছে।
তেইশের না?
এটা মাত্র নিয়ে আসছি, এখনো আপনার হালকা পানি দেওয়া হয়েছে আর কি, না না ওয়াশ করা হয়নি, এইভাবে আছে, এইভাবে আর কি কাস্টমার দেখতেছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা বালু টালু ভরা দেখতেছি। আচ্ছা, মানে ওয়াশও করার না তেমন ভাবে। আচ্ছা, অন টেস্ট অবস্থায় আছে, যাদের দরকার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা।
চাকার কন্ডিশন গুলো দেখেন, একদম চাকার সামনের চাকার দাগটাও যায়নি।
আচ্ছা, চাকা দাগ থেকে ধরে সবকিছু অ্যাভেলেবেল আছে,
এটা চলছে শুধু আপনার দশ হাজার বললে চলে।
মানে দশ হাজার কাছাকাছি এরকম থাকে, দশ হাজার কাছাকাছি চলো অন টেস্ট একটা তেইশের জিক্সার মনোটন।
হ্যাঁ
বর্তমানে মনোটনের দাম বাড়তে, আজকে দিচ্ছেন কত করে?
এটা আপনার মার্কেট ব্যান হয়ে গেছে, এটা মার্কেটে নাই আর কি।
মার্কেটে নাই না?
হ্যাঁ
আচ্ছা, বর্তমানে আবার শুনছেন যেগুলো আছে এগুলো নাকি বর্তমানে দাম একটু বাড়তি চলতেছে, দশ হাজার টাকা বৃদ্ধি।
হ্যাঁ
তো আপনি কি পুরাতন দামে দিচ্ছেন না নতুন দামে দিবেন?
পুরাতন দামে দেবো, হান্ড্রেড পার্সেন্ট পুরাতন দামে।
পুরাতন দামে আজকে দিবেন কত শুনি?
এটা আজকে পঁয়ষট্টি দিয়ে দিই, পঁয়ষট্টি, হ্যাঁ এক লাখ পঁয়ষট্টি।
শুধু পঁয়ষট্টি? এক লাখ পঁয়ষট্টি?
হ্যাঁ
আচ্ছা, এক লাখ পঁয়ষট্টিতে যদি মনোটন পেয়ে যান তা তো অন টেস্ট না ভাই, অল্প কিছু তো কমাতে হয়, বুঝেন নাই?
হ্যাঁ ওয়ান টেস্ট। যান বাষট্টিতে দিয়ে দিলাম, বাষট্টিতে দিয়ে দিলাম তেইশের মডেল।
বাষট্টি, তেইশের মডেল মনোটন পেয়ে যাচ্ছেন মাত্র বাষট্টিতে। এটা কি তেইশে ফার্স্টে দিয়ে কিনা না?
হ্যাঁ তেইশের ফার্স্ট দিয়ে মডেলটা।
ফাইল কি তোলা আছে?
জি হ্যাঁ ফাইল তোলা আছে, ফাইল আমার কাছে আছে, ফাইল নিয়ে যাবে, সমস্যা নেই।
ফাইল কি তোলা আছে? ওকে, যে কোনো সময় ফাইল নিয়ে যেতে পারবেন। একটু সম্মানী করে দেন, বাষট্টি না ষাট করে দেন, আসলে সম্মানী করে দেন।
আচ্ছা যান ষাট করে দিলাম AR HRidoy ব্লগস এর জন্য জাস্ট।
ওকে, চলে যাবো আমরা আজকে বাইশের মডেল না,
ভাই এটা হচ্ছে বাইশের মডেল, digital number plate, smart card.
digital number plate, smart card. আবার এগুলা কি ভাই?
হ্যাঁ এটা হচ্ছে স্মার্ট কার্ড ভাই, এই যে দেখেন অনেকে বলে যে স্মার্ট কার্ড নাই, এই যে আমাদের স্মার্ট কার্ড দেখে, তারপর হচ্ছে ট্যাক্স টোকেন, হ্যাঁ ট্যাক্স টোকেনের এটা হচ্ছে আপনার মালিকের stamp, voter I D stamp.
আর ট্যাক্স টোকেন কি আছে? ট্যাক্স টোকেন সবকিছু আছে না? আবার ওটা কি, ওইটা পাশে যেটা দেখি মালিকানা বদলেছি, Voter I D stamp, মানে এ টু জেড সব ধরনের ডকুমেন্ট।
হ্যাঁ মানে যা লাগবে তা পাবে, সমস্যা নেই। মালিকানা যদি আজকে করতে যায়, মানে ফোন দিয়ে বলবে, মানে বিআরটি খোলা থাকলে ফোন দিয়ে বললে হবে, করে দিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, যে কোনো সময় নামটা সব। ওকে, মানে এক কথায় বলতে গেলে ডকুমেন্টসে কোনো সমস্যা নাই, গাড়িতে কোনো সমস্যা নাই, এটা তো চালাতে পারবে না নাম ট্রান্সফার না ছাড়ে।
আর এটা তো চালাতে পারবে গাড়ি, সমস্যা নেই,
আর ওকে, আবার ইঞ্জিন কি হান্ড্রেড পার্সেন্ট আনটাচ না গাড়ি?
পুলিশ ঝামেলা হবে না আর কি। ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, আপনি দেখাই দেন, সমস্যা নেই। ইঞ্জিনে ধরা হয় না এখন পর্যন্ত, একটা নাটও ধরে।
ওকে, গাড়িটা যদি বলি নিবে আর চালাবে, এক কথায় বলতে গেলে বলা যায়।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, গাড়িটা কি ভাই বাইশে কিনা না বাইশে শেষে দিয়ে কিনা ভাই?
বাইশের শেষের দিকে ভাই, বাইশের শেষের দিকে কিনা, একটুর জন্য খালি তেইশ পাইনি।
অল্প জন কি অল্প জন তেজ পাই নাই?
হ্যাঁ টাকাও নতুন আছে, ভালো একদম কন্ডিশন ফ্রেশ আছে, ইঞ্জিন আনটাচ।
ওকে, কত সালে? টাকা নতুন না? আচ্ছা,
সাউন্ডটা শুনলে, সাউন্ড একটু শোনাই দেন,
ষোলো এগারোতে বাইশ, মানে মানে চোদ্দ দিন কম তেজ পাই না নাকি?
হ্যাঁ সাউন্ড একটু শোনাই দেন, এত মিষ্টি সাউন্ড গাড়ির হয়, একদম মিষ্টি সাউন্ড।
ওকে, ও অস্থির ভাই, যাক সবকিছু ভালো লাগছে। নাম্বার করা যেহেতু একটা পাচ্ছি আমরা অন টেস্ট তেইশ, এটা দিচ্ছেন মাত্র এক লক্ষ বাষট্টি হাজার না ষাট লাস্ট।
সাইডে। আর এটা দিচ্ছি হচ্ছে আপনার, এটা যদি নেন তাহলে এটা এক লাখ পঁয়ষট্টি।
আর এটা এটা দিচ্ছেন পঁয়ষট্টি ফিক্স, এটাকে দামাদামি করা যাবে না।
হ্যাঁ ফিক্সড, এটা এখানে কোনো দামাদামি হবে না, এটা ফিক্সড। না না না, এটা এক লাখ পঁয়ষট্টি।
যদি আমি বলি আসলে একটু সম্মান করে দেবেন, সম্মান করতে পারবেন,
আসলে সম্মানী হয়ে যায়, ওইটা সম্মানী করা যাবে, ঝামেলা নেই।
আসলে সম্মানই করা যাবে।
সবসময় সম্মানী করা হয়, এটাও করা হবে।
ওকে, দুই দুইটা পেয়ে যাচ্ছেন আগুন কালেকশন মাত্র এক লাখ পঁয়ষট্টিতে নাম্বার করা, মানে চোদ্দ দিন কম তেইশ, আর এটা তেইশে কিনা এটা পেয়ে যাচ্ছেন এক লক্ষ ষাট হাজার অন টেস্ট অবস্থায় দুই দুইটা পেয়ে যাচ্ছেন। ওকে, চলো যাবো ভার্সন টু এফআই।
এটা হচ্ছে সতেরো model, digital number plate, smart card.
আচ্ছা,
অনেকে বলে সতেরো মডেলের নাম্বার থাকে না, ইয়া থাকে না, আমাদের সবকিছু দেখে নেবে।
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড আছে দেখি, আবার নাম্বারও দশ বছর, দেখি দশ বছর কিনা আছে কিনা।
হ্যাঁ স্মার্ট কার্ড, এই স্মার্ট কার্ডের গাড়ি, আবার দশ বছরের নাম্বার, ফুল টাকার কাগজ করা। এই যে দেখেন দশ বছরের নাম্বার, সতেরো থেকে সাতাশ পর্যন্ত।
ও মাই গড, দশ সতেরো থেকে সাতাশ,
ইভেন ইভেন হচ্ছে আপনার আরেকটা দেখেন, এটা হচ্ছে মালিকের ভোটার আইডি স্ট্যাম্প আছে, এটা দিয়ে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোনো ঝামেলা নেই, মালিকানা যখন বলবে করে দেওয়া যাবে।
মানে বদলি স্লিপ এটা এটা তো চালাতে পারবে। ওকে, আজকে দিচ্ছেন কত করে?
এটা যদি নেন তাহলে এটা এক লাখ চল্লিশ, হ্যাঁ
এক লাখ চল্লিশ, বা একটু বেশি হয়ে গেল না?
আটত্রিশ।
আটত্রিশ কেমনটা হয়ে যেতেছে, একটু ফিগার না করলে কি হয় বলেন?
আচ্ছা জান, এটা এয়ার রেটের ব্লকসের জন্য আজকে জাস্ট এক লাখ পঁয়ত্রিশে দিয়ে দিচ্ছি ধামাকা,
এক লাখ পঁয়ত্রিশ। গাড়িটা কি hundred percent untouch engine ভাই?
hundred percent engine untouch, সাউন্ড একদম ফ্রেশ,
ওকে, গাড়ি নিবে আর চালাবে। ও রে, পিছনেরটা তো সে ভাই একটা নতুন একটা লাগান না, এটা একটা দামি একটা টায়ার লাগানো আছে।
পিছনের টায়ারটা নতুন দেখান। হ্যাঁ
যাকে স্পেশালি এটা পাচ্ছি হচ্ছে এটা দামি একটা টায়ার আছে, প্লাস আনটাচ ইঞ্জিনের। এটা হচ্ছে ম্যাট গ্রিন, ব্ল্যাক গ্রিন যেটাকে বলে, কালারটা আনকমন একটা কালার না,
হ্যাঁ ব্ল্যাক গ্রিন এটা, হ্যাঁ ব্ল্যাক সবারই চাহিদা, এটা হচ্ছে আপনার হ্যাঁ স্পেশাল এডিশনটা।
ব্ল্যাকের ভিতরে গ্রিনটা যেটা সচরাচর দেখা যায় না। ওকে, এটা ভাই আসলে সম্মানই করা যাবে তো নাকি?
হ্যাঁ আসলে সম্মানই পাবে।
লাস্ট কত বলছেন?
এটা আবার ফগ লাগান, ফগ লাইট লাগানো আছে,
অগ্র লাগানো আছে না? লাস্ট কত বলছেন?
এটা লাস্ট পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ না ভাই, আসলে একটু সম্মানই করে দিন।
আচ্ছা আসলে সম্মানই হবে।
ওকে, চলো যাবো আমরা আজকে আরটিআর টু ভি। কি অবস্থা ভাই এটা?
এটা বিশে কিনা, হ্যাঁ মডেলটা উনিশ পাইছে, যাক কিন্তু গাড়িটা একদম ফ্রেশ আছে, দেখেন আউটলুক একদম ফ্রেশ, চাকাটাও ভালো।
বিশে না? ওকে, আউটলুক
এটা আপনার স্টক টায়ার লাগানো, হ্যাঁ stock tyre, engine untouch, হ্যাঁ টু বি ইঞ্জিন আনটাচ, একশো ষাট সিসি রেসিং এডিশনটা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
স্টক টায়ার না? two B না? টু বি, আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন। আচ্ছা, দিচ্ছেন কত করে আজকে এটা?
এটা যদি আজকে নেন পঁচাশি রাখবো,
কি এক লাখ পঁচাশি নাকি মাত্র পঁচাশি ভাই?
শুধু পঁচাশি।
কি করবো, এত একটা স্পেশাল একটা এডিশনের একটা আরটিআর এত কমে কেন, কাহিনীটা কি ভাই?
জান এটা আজকে ধামাকার উপরে ধামাকা হবে, এটা জাস্ট আশিতে দিয়ে দেবে, আশিতে, কোনো এটাতে দামাদামি হবে না, জাস্ট আশিতে, আশিতে আজকে টুবি পেয়ে যাচ্ছে, ঘুরালো একশো ষাট সিসি রেসিং এডিশন।
জাস্ট আশিতে, আশিতে আজকে আসলে কি একটু সম্মান করা যাবে কিনা?
আসলে সম্মানী করা যাবে, সমস্যা নেই, কিন্তু আশি দিতে হবে আমার হাতে, যা সম্মানী আমি করে দেবো।
মানে আপনাকে আশি দেওয়া সময়টা আপনার উপর রেখে দিচ্ছেন নাকি?
হ্যাঁ আপনার আমার উপরে।
ওকে, চলো যাবো আজকের দিনে সেরা আরেকটা কালেকশন, এই যে হাং। কি অবস্থা ভাই এটার?
এটা চাকার কন্ডিশন দেখেন, চাকা একদম নতুন, হ্যাঁ এমআরএফ এর,
চাকা একদম নতুন। আমার কি অবস্থা ভাই এটা?
এটার কন্ডিশন একদম ফ্রেশ।
এটাও ডিজিটাল প্লেট।
হ্যাঁ এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডটা হয়নি, স্মার্ট কার্ডের ইয়াটা ফিঙ্গার দেওয়া হয়নি, বাট আপনার দশ বছর ফুল টাকার উনত্রিশ পর্যন্ত নাম্বার কাগজ করা আর কি।
ওকে, দিবেন কত ভাই আজকে এটা?
এটা যদি আজকে নেন, এটা আজকে ধামাকা হবে।
কি দাম? একদম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে দেখতেছি, আউটলুক পুরো ফ্রেশ।
হ্যাঁ গাড়ির কোনো ঘষা মাজা নাই, একদম ফ্রেশ আছে।
কত দিবেন শুনি?
এটা চোদ্দ মডেল, চোদ্দ মডেল।
মডেল মডেল চোদ্দ না?
হ্যাঁ,
আচ্ছা, চোদ্দ মডেলে হাং দিবেন কত ভাই বলেন?
এটা যদি আজকে নেন তাহলে এটা পঞ্চান্ন রাখবো, fixed and final বাউন্ন হাজার।
Fixed and final বান্ন, আসলে কি সম্মান করা যাবে?
হ্যাঁ বাউন্ন, আসলে সম্মানই করবো, বাউন্ন হাজার টাকা ফিক্সড।
ওকে, মাত্র বান্নতে পেয়ে যাচ্ছেন একদম আউটলুক সুপার ফ্রেশ কন্ডিশন একটা হাং, যাদের লাগবে এক পিস আছে। আর সচরাচর বাইরে তো কালেকশন এগুলাই থাকে। আপনি কি ম্যাক্সিমাম কি পাইকারি সেল দিয়ে থাকেন?
হ্যাঁ পাইকারি, আমি পাইকারি দিয়ে থাকি। এটা আজকে ভিডিওতে দেওয়া হচ্ছে ফার্স্ট, তো আশা করি কাস্টমার কখনো হ্যারাস হবে না, যা আছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
ওকে, বাইরে এখানে যেহেতু খোলা আকাশের নিচে দিচ্ছে, বাইরে এখানে তো মোটামুটি খরচ তো কম, এই জন্য কমে দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ আমি কমে পাই, কমে সেল করি।
ওকে, তো আবারও শুরু লোকেশন আর শেষ প্রান্তে আবার একটু বলে দেন আপনার কোথায় আসতে হবে।
এটা হচ্ছে যে টঙ্গী মাজুখান, আপনার ইয়া গাজীপুর থেকে আসলে মিরের বাজার থেকে মাজুখান, কাউকে বলবো গাজীপুর, আমাদের এটা পড়ছে গাজীপুর মূলত।
আচ্ছা,
আপনার মাজুখান বললে আমি যাই রিসিভ করবো, টঙ্গী থেকে আসলে মাজুখান, মানে ইজি, মাজুখান বাজার বললে সবাই চিনে।
ওকে, তো যারা যারা এখনো জয়েন আছেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যারা যারা পেজটাকে এখনো লাইক করেন কি করে পেজটাকে
পেজটাকে লাইক করে দেবে, ইভেন শেয়ার করবে, যে শেয়ার করবে তার জন্য এক হাজার টাকা ছাড় প্রত্যেক গাড়ি থেকে।
এক হাজার টাকা ওকে শেয়ার দিয়ে আসবেন, আরেকটা হাজার টাকা আরো ছাড় নিয়ে যাবেন। তো আজকে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।